নে, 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 বাচ্চাটাকে, বাচ্চাটাকে তোর।
এই তো, এই তো, মা। খিদে পেয়েছে, ও মামা। এই তো, এই দেখো, এই দিদুনের কাছে আমরা পড়তে আসবো, হ্যাঁ তো, পড়তে।
হ্যাঁ।
কই, কই, কই? হ্যাঁ? তুই ছবি তুলবো? কালো মতো হয়ে গেছে।
ডাক্তার দেখাতে হবে আবার, দাগি তোলার জন্য।
দেখি, দেখি তো মা মেয়ে একটু দুজনকে দেখি। কইলে সোনা মা, এদিকে তাকা, এদিকে তাকা। টুকি, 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 টুকি। এই যে লক্ষ্মী সোনা গো। লক্ষ্মী সোনা তুই।
ওরা পরীক্ষার পরে
এটা তো লক্ষ্মী সোনা, লক্ষ্মী।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে সকলকে জানাই অনেক স্বাগত। তো এই দিনটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের দিন তোলা। সেদিন গিয়েছিলাম হচ্ছে আমার একটা বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে। তো দেখো, আমার শাশুড়ি মা এই উনুনগুলো মানে তৈরি করেছে বাইরে। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, সেহেতু ভীষণ পাতা, মানে গাছের পাতা থাকে, তো সেই পাতা টাতা জাল দেওয়ার জন্যই বাইরে উনুনটা মানে তৈরি করেছে। তো দেখো, এই যে মাম্মা ওর পাপার সঙ্গে বাজারে গেছিলো, তো বাড়ি এসে দেখো আমাকে খুব আদর করছে আর বলছে তুমি হচ্ছে, মানে অনেক ভালোবাসছে, অনেক আদর করছে, যেহেতু মা মেয়ের ভালোবাসা, সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখো, যাওয়ার জন্য রেডি হওয়ার জন্য আমি আলমারি থেকে এই যে শাড়ি আর মামামের জন্য জামা প্যান্ট সব বের করে রেডি করে নিয়েছি। আর আমি আর স্নান তো পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে শুধু চুলটাকে ছাড়িয়ে গুছিয়ে নেব, নিয়ে আমি রেডি হব। তো এই যে চুলটাকে ভালো করে ছাড়িয়ে গুছিয়ে বেঁধে নিয়ে এবার শাড়ি টাড়ি পরবো। তো তার জন্য এই যে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। তো তারপরে এই যে শাড়ি পরে নিয়েছি, নিয়ে পুরো একেবারে কমপ্লিট হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, ব্লু কালারের উপরে হচ্ছে সোনালি কাজ করা। তো এগুলো অনেক দিন আগের শাড়ি, এই শাড়িগুলো সেই আমার বিয়ের সময় পাওয়া শাড়ি, তো অনেক দিন পরেই পরলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে গিফট, মানে এর ভিতরে ছিল থালা বাসন, একটা থালা আর গ্লাস আর হচ্ছে জামা কাপড়। তো এই যে আমরা পুরো চলে এসেছি, বেরোনোর সময় আর ভিডিও করতে পারিনি। তো আমি এসেছি, তোমাদের দাদাভাই এসছে, জেঠু এসছে আর আমার মাম্মাম এসছে। তো একে একে আমরা এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। তো ওদের বাড়িটা তো অনেকটা মানে বাজারের ভিতরে, তো তার জন্য অনেকটাই শর্ট জায়গার উপরে তৈরি, তার জন্য নিচেই কোনো ঘর নেই, একেবারে একতলার উপরে গিয়েই ঘর। তো এই যে একতলার সিঁড়ি ভেঙে উপরে গিয়ে তারপরে আবার দোতলার সিঁড়ি ভেঙে, মানে এই তারপরের তলার সিঁড়ি ভেঙে দোতলায় গেলাম। তো গিয়ে এই যে চলে এসেছি। তো তখন 12:30, 12:45 বেজে গেছিলো। তার জন্য মানে যে অনুষ্ঠানটা, মূল অনুষ্ঠানটা যেটা মানে মুখে প্রসাদ দেওয়া, মুখে ভাত দেওয়া, সেটা হয়ে গেছিলো। তো তারপরে গিয়ে এই যে ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ওদের হচ্ছে মানে এটা ডাইনিং, মানে দোতলার উপরে ডাইনিং রুম, আর এটা হচ্ছে বান্ধবীর ঘর। এই যে হচ্ছে বন্ধু আর বান্ধবী, তোমাদের মানে ছবি ফটো ফ্রেমেই তোমরা দেখে নাও। তো খুব ব্যস্ত আছে, যেহেতু হচ্ছে ও একা, শাশুড়ি মা আছে, তো বাচ্চা নিয়ে ও মানে একাই আছে, তার জন্য ও খুব ব্যস্ত আছে। পরে তোমাদের সাথে দেখাচ্ছি বান্ধবীকে। তো তারপরে মাম্মাম ছিল যেহেতু জ্বালাতন করছিল, খাওয়া দাওয়া করবে, তো তাই জন্য এই যে ম্যাডামের সঙ্গে দেখা হলো অনেক দিন পরে ভেবিয়ায় যেহেতু গিয়েছিলাম, এই ম্যামের কাছে আমরা পড়তে যেতাম। আমি সংস্কৃত আর হচ্ছে দর্শন পড়তাম, এই ম্যাম পড়াতো। 11-12-এ যখন পড়তাম তখন এই ম্যাম পড়াতো আমাদেরকে। তো এই ম্যাডামের সঙ্গে দেখা হলো, তাই একটু ভিডিও করলাম। তো ম্যাডাম খুবই লজ্জা পাচ্ছিলো, বলছিল করিস না। আমি বলছি কী হয়েছে, আপনি পড়িয়েছেন, আপনি আমাদের মানে শিক্ষক, কেন আমরা তুলবো না? তো ম্যাম বলছে এটাই মনে রেখেছি, সেটাই অনেক খুশি। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। তারপরে আর ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়ার মেনুতে অনেক কিছু ছিল, মাছ মাংস সমস্ত সব। তো তারপরে দেখো আমরা উপরে চলে এসেছি। উপরে আসার পরে আমার মানে বান্ধবী, ওর নাম প্রীতি, তো ও খেতে গেছিলো, মেয়েটাকে আমার কাছে দিয়ে তা বললো যে তুই একটু রেখে দিস, হ্যাঁ। তো ওকে কোলে নিয়ে বেশ মানে গল্প করছিলাম ওর সাথে আর আয় আয় করছিলাম। তো বেশ চুপচাপ আমার কোলেই ছিল। তো সেই সময়টাতে ভিডিও করছিল তোমাদের দাদাভাই। তো মাথাটা আমার না দেখো বারবার মানে এমন করে ভিডিওটা তৈরি করেছে যে মানে আমাকে ভালো করে বোঝাই যাচ্ছে না। তো যা হোক করে করেছে, যে যেটুকু করেছে সেটুকুই তো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে মাম্মাম, মানে এই মাম্মামটাকে, এই যে ছোট্ট বেবি, এই যে ঋত্বিকা ওর নাম। তো ও আমরা এই তিন বান্ধবী, এই যে আর এক বান্ধবী, ও আসলো এক্ষুনি, আমাদের খাওয়া দাওয়ার অনেক পরেই এসছে। তো ওর নাম সন্ধ্যা। এই তিনজন আমরা একই গ্রামের মেয়ে, একই সঙ্গে। এই যে বান্ধবী আর বান্ধবীর মেয়ে দেখো, কত সুন্দর, মানে যেরকম মা সেরকম মেয়ে, খুব সুন্দর। তো দেখো তারপরে হচ্ছে অনেক গল্প করে, মানে এত গল্প করছিলাম যে ভিডিও করার কথা মনেই ছিল না। তো তারপরে ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তার জন্য অনেকটাই ছোট মানে ভিডিওটা শেয়ার করে ফেলেছি। তো হচ্ছে দেখো এই যে জামাইবাবু, মানে ও সম্পর্কে আমার দিদি হয়, আবার একদিক দিয়ে বান্ধবী হয়, তার জন্য ওই জামাইবাবুকে বলছি তুমি একটু হাই করে দাও। তো সবাইকে মানে টাটা করে দিয়ে চলে আসবো। এই যে মামা উঠে মানে কাঁদছিল, মানে সবাই এত নিচ্ছে, এত চটকা চটকি করছে যে ওর কান্নাকাটি করছিল। তো তারপরে সবাইকে টাটা করে চলে আসলাম বাড়িতে। তো আস্তে আস্তে বাইকে মাম্মাম এসে ঘুমিয়ে পড়েছিল, তার জন্য এই যে খাটে শুবিয়ে দিয়ে এবার জানলাগুলো বন্ধ করে দিয়ে বিছানাটা করে ঘুম পাড়াবো। তো আজকের